সকালবেলা ঘুম থেকে ওঠার পর মাধবী দেবীর দুই বৌমা শ্রীদেবী এবং চন্দ্রানী রান্নাঘরে যায়, কারণ তাদেরকে এখন রান্নাবান্না করতে হবে। চন্দ্রানী, আমাকে একটু মার্কেটে যেতে হবে, কারণ আমি আমার নতুন শাড়ির জন্য ব্লাউজ তৈরি করতে দিয়েছি। তাই তুমি আজকে ব্রেকফাস্টটা রান্না করে নাও, তারপর আমি সবার জন্য লাঞ্চ রেডি করব। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। চন্দ্রানীর কথা শুনে শ্রীদেবী খুবই খুশি হয়, কিন্তু চন্দ্রানী মনে মনে খুব ভালো মতোই বুঝতে পারে যাতে তার বড় যাকে আজকে সবার জন্য লুচি এবং তরকারি রান্না করতে না হয়, তাই সে বাহানা দিয়ে রান্নাঘর থেকে পালিয়ে যাচ্ছে। আর শ্রীদেবী রান্নাঘর থেকে চলে যাওয়ার পর চন্দ্রানী বলে, আমি কিছুতেই এখন লুচি আর তরকারি রান্না করতে পারবো না, কারণ এতগুলো লুচি দাঁড়িয়ে দাঁড়িয়ে কে ভাজবে, আমার পক্ষে সম্ভব নয়। আমি রবিবারে ফ্রিজে চাউমিন সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আমি বরঞ্চ আজকে ব্রেকফাস্টে সবার জন্য চাউমিন বানিয়ে ফেলি। এই বলে চন্দ্রানী সবার জন্য ডিম দিয়ে বেশি বেশি করে চাউমিন বানাতে শুরু করে। আর যখন তার চাউমিন রান্না করা হয়ে যায় তখন সে সবাইকে ব্রেকফাস্ট খেতে দেয়। কিন্তু প্রথমে তার শ্বশুরবাড়ির লোকেরা চাউমিন খেতে চায় না, কারণ আজকে তারা সবাই লুচি তরকারি খাবার কথা মনস্থির করে। ছোট বৌমা, তুমি এখন সকালবেলা চাউমিন বানাতে গেলে কেন? আমি ভেবেছিলাম সবাই চারটে করে লুচি আর সাদা আলুর তরকারি খাবো, তাহলে পেট ভরে থাকতো। এরকম সকালবেলা কি চাউমিন খেতে ভালো লাগে? আরে আজকে চাউমিন খেয়ে দেখুন, কারণ আমি একটা নতুন মশলা দিয়ে চাউমিন বানিয়েছি, চাউমিনটা খুব টেস্টি হয়েছে। চন্দ্রানীর কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেদের কিছু করার থাকে না, আর এমনিতেই চাউমিনটা দেখতে বেশ লোভনীয় বলে মনে হয়, তাই তারা সবাই মিলে চাউমিন খেতে শুরু করে। আর তখন তাদের সেই চাউমিনের স্বাদ এতটাই ভালো লাগে যে তারা বেশি বেশি করে চাউমিন খেয়ে নেয়, ফলে তাদের পেটে আর অন্য কিছু খাওয়ার মতো জায়গা থাকে না। আর যখন বড় বৌমা বাড়িতে ফিরে আসে তখন সে বাজার থেকে মাংস নিয়ে আসে। যাক বাবা শান্তি, আমার ছোট যা সবাইকে ব্রেকফাস্ট বানিয়ে খাইয়ে দিয়েছে। আর এবার আমি সবার জন্য গরম গরম চিকেন কষা আর ভাত রান্না করব। অনেকদিন চিকেন কষা খাওয়া হয় না, আর মা আমার হাতে চিকেন কষা খেতে খুব ভালোবাসে। বেশি করে রান্না করে রাখি যাতে ডিনারেও খাবারগুলো খাওয়া যায়। এই ভেবে শ্রীদেবী সবার জন্য দুপুরবেলা লাঞ্চ হিসেবে গরম গরম চিকেন কষা এবং ভাত রান্না করে। কিন্তু দুঃখের বিষয়, সে যখন সবাইকে চিকেন কষা এবং ভাত পরিবেশন করে তখন কারোর পেটে খাবার খাওয়ার মতো জায়গা থাকে না, কারণ সকালবেলা চাউমিন এখনো কারোর হজম হয়নি। বড় বৌমা, আমাদের এখন আর কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ সকালবেলা ছোট বৌমা বেশ ভালো চাউমিন বানিয়ে খাইয়েছে আর শুধু বারবার জল তেষ্টা পাচ্ছে। তুমি বরঞ্চ এই খাবারগুলো ফ্রিজে রেখে দাও, আমরা রাত্রিবেলা ডিনার করে নেব। কিন্তু মা, আমি এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করে রান্না করলাম, আর আপনারা এখন লাঞ্চ করবেন না বলছেন?
দিদি, তুমি কেন বেকার বেকার ওনাদেরকে খাওয়ার জন্য জোর করছো? তুমি বাইরে থেকে ঘুরে এসেছো, তাই তোমার যদি খিদে পায় তুমি খেয়ে নাও। তুমি সকালবেলা সবাইকে বেশি বেশি চাউমিন খাওয়াতে গেলে কেন? সবার জন্য দুটো করে লুচি ভেজে দিলেই তো ঝামেলা মিটে যেত, তাহলে সবাই এখন লাঞ্চ করতে পারতো আর আমার রান্নাগুলো বেকার বেকার নষ্ট হতো না। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই রান্না করে খাইয়েছি। এমন কথা শুনে শ্রীদেবী রেগে যায়, কিন্তু তার কিছু করার থাকে না, কারণ দুপুরবেলাতে কেউ মোটেও খাবার খেতে চায় না। আর এভাবেই দেখতে দেখতে যখন সন্ধ্যা হয়ে আসে তখন মাধবী দেবী এবং তার মেয়ে শিল্পার খুবই খিদে পেয়ে যায়। আর তখনই ছোট বৌমা তাদের জন্য চাউমিন নিয়ে চলে আসে, কারণ সকালবেলার অনেকটা চাউমিন এখনো পর্যন্ত বেঁচে থাকে। আর এত লোভনীয় চাউমিন দেখে তারা দুজনেই লোভ সামলাতে পারে না, ফলে তারা আবার সন্ধ্যাবেলা চাউমিন খেয়ে ফেলে। আর রাত্রিবেলাতেও ঠিক একই পরিস্থিতি হয়ে দাঁড়ায়, কারণ তাদের পেটে ডিনার করার মতো জায়গা থাকে না। ঠিক আছে, আপনাদের যখন ছোট বৌমার হাতে চাউমিন এতটাই প্রিয়, তাহলে কাল থেকে আমি আর লাঞ্চ ডিনার রান্না করব না, আপনারা সারাদিন চাউমিন খেয়েই থাকবেন। আরে বৌদি, তুমি কেন আমাদের উপর রেগে যাচ্ছ? আসলে ছোট বৌদি বেশি বেশি করে ডিম দিয়ে আর কি সব মশলা দিয়ে চাউমিনটা বেশ লোভনীয়ভাবে রান্না করেছিল, তাই আজকে আমরা একটু বেশি চাউমিন খেয়ে ফেলেছি। তুমি প্লিজ কিছু মনে করো না, কেমন? শিল্পা এই কথা বললে তার বড় বৌদি কোনো কিছুতেই পাত্তা দেয় না, কারণ আজকে তার রান্না করা খাবার ছোট জায়ের চাউমিনের সামনে পাত্তা পায়নি। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌমা, আজকে আমি পাড়ার কয়েকটা মহিলাকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য নিমন্ত্রণ করেছি, তাই তোমরা ব্রেকফাস্ট বানাতে শুরু করো। আর হ্যাঁ, দুপুরবেলা ওরা কিন্তু মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খাবে, তাই তোমরা দুই বৌমা মিলে সব রান্না করে নাও। শাশুড়ি মা এই কথা বলে চলে গেলে ছোট বৌমা কিছুতেই কোনো রকম রান্না বান্না করবে না বলে ঠিক করে। চন্দ্রানী, তুমি আজকে সবার জন্য বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করে ফেলো, আর আমি সবার জন্য ব্রেকফাস্টে গরম গরম ব্রেড আর ডিম পোচ করে দিচ্ছি, কারণ প্রত্যেকদিন আমি লাঞ্চ আর ডিনার রান্না করি, তাই আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না। কেন দিদি, তুমি তো ভালো করেই জানো যে আমি বিরিয়ানি রান্না করতে পারি না, আর তুমিই তো ভালো বিরিয়ানি রান্না করতে পারো, তাই লাঞ্চটা তুমি রান্না করো, আর আমি বরঞ্চ সকালবেলা সবার জন্য গরম গরম মিক্স চাউমিন করে দিচ্ছি। চন্দ্রানীর কথা শুনে শ্রীদেবী খুবই অবাক হয়, কারণ আজকেও ছোট বৌমা সবার জন্য ব্রেকফাস্টে চাউমিন রান্না করতে চাইছে, কিন্তু তবুও শ্রীদেবীর কিছু করার থাকে না, তাই সে ব্রেকফাস্ট রান্না করার দায়িত্ব ছোট জায়ের উপর দিয়ে সেখান থেকে চলে যায়। কালকে রাত্রিবেলা আমার খুব খিদে পেয়েছিল, তাই মাঝরাতে আমি ঘুম থেকে উঠে অনলাইনে চাউমিন অর্ডার করে খেয়েছিলাম, আর কিছুটা চাউমিন লুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ওই চাউমিনটা গরম করব আর সবাইকে খাইয়ে দেব। এই ভেবে চন্দ্রানী ফ্রিজ থেকে আগের দিনের রাতের বাসি চাউমিন বের করে নেয়, আর এভাবেই চন্দ্রানী ব্রেকফাস্টে সবাইকে মিক্স চাউমিন পরিবেশন করে দেয়। আর সেই চাউমিন খাওয়ার পর সবারই খুবই ভালো লাগে, তাই তারা চন্দ্রানীর অনেক প্রশংসা করে।
আর অন্যদিকে দুপুরবেলা শ্রীদেবী সবার জন্য গরম গরম বিরিয়ানি এবং চিকেন চাপ রান্না করে। মাধবী, তুই যাই বল না কেন, তোর বড় বৌমার থেকে ছোট বৌমার রান্নার হাত কিন্তু অনেক ভালো। কারণ সকালবেলা ছোট বৌমা পুরো রেস্টুরেন্টের মতো মিক্স চাউমিন খাইয়েছে, আমার তো এখনো মুখে লেগে আছে। কিন্তু তোর বড় বৌমা বিরিয়ানিতে আর চিকেন চাপে ভালো করে নুন দেয়নি, তাই আমাদের খেতে একদমই ভালো লাগছে না। এমন কথা শুনে শ্রীদেবীর খুবই খারাপ লাগে। আপনারা কি করে বলতে পারলেন যে এই বাড়ির ছোট বৌমার হাতে রান্না ভালো? কারণ ও চাউমিন ছাড়া আর কি রান্না করেছে? আপনারা কি ওর হাতের আর কোনো রান্না খেয়েছেন? আর আমি তো আপনাদের জন্য অনেক কষ্ট করে বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করলাম, আপনাদের তবুও ভালো লাগলো না। চুপ করো বড় বৌমা, কি হচ্ছেটা কি? বড়দের মুখোমুখি তর্ক করতে নেই, যাও ঘরে চলে যাও। মাধবী দেবী এই কথা বললে দুই বৌমা ঘরে চলে যায়। কিন্তু আজকে চন্দ্রানী মনে মনে খুবই খুশি, কারণ তাকে আজকে সকালবেলা নিজে হাতে চাউমিন রান্না করতে হয়নি, কিন্তু তবুও সে সবার কাছ থেকে প্রশংসা কুড়িয়েছে। অন্যদিকে ব্রেকফাস্ট করার পর যতটুকু চাউমিন বেঁচে থাকে সেই চাউমিন চন্দ্রানী বিমলা দেবীকে প্যাকিং করে দিয়ে দেয়, কারণ বিমলা দেবী সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে সেই চাউমিন খাবে বলে আবদার করে, আর যা দেখে শ্রীদেবী আরো বেশি রেগে যায়। আজকে দুপুরবেলা যখন কারোর আমার হাতে রান্না পছন্দ হয়নি, তখন আমি আর এখন ডিনার রান্না করতে পারবো না। এই যে আমার ছোট যা, তোমার হাতে রান্না নাকি অনেক ভালো, তাই আজকে তুমি সবাইকে ডিনার রান্না করে খাওয়াবে। হ্যাঁ, আমি ডিনার করে খাওয়াতাম, কিন্তু আজকে আমার একটা বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই আমি এখনই বেরিয়ে যাব। এই বলে চন্দ্রানী নিমন্ত্রণ খেতে চলে যায়। কিন্তু শ্রীদেবী সেদিন কিছুতেই রাত্রিবেলা রান্নাবান্না করে না। সে সবার জন্য অনলাইনে গরম গরম কুলচা এবং তার সাথে মাটন কিমা অর্ডার করে, আর রাত্রিবেলা সবাই সেই খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন ছোট বৌমা এরকম ব্রেকফাস্ট এবং সন্ধ্যাবেলায় সবাইকে সুস্বাদু চাউমিন রান্না করে খাওয়ায়, আর অন্যদিকে বড় বৌমা দুপুর এবং রাত্রিবেলার খাবার রান্না করে। এমনই একদিন, ছোট বৌদি, আজকে সন্ধ্যাবেলা তোমাকে কিন্তু আমাদের জন্য চাউমিন করতে হবে না, কারণ আমি একটা অনেক ভালো চাউমিনের দোকানের খোঁজ পেয়েছি, আর সেখান থেকে আমি এখন চাউমিন অর্ডার করব। বাহ, বেশ ভালো ব্যাপার তো, তাহলে অর্ডার করে দাও, আমরা বেশি বেশি করে চাউমিন খেয়ে নেব। রাত্রিবেলা তাহলে দিদিকেও আর কষ্ট করে রান্না করতে হবে না। হ্যাঁ, আমি তাহলে আজকে আর রান্না করছি না, তোমরা সন্ধ্যাবেলা বেশি বেশি করে চাউমিন খেয়ে পেট ভরিয়ে নেবে, তাহলে আর রাত্রিবেলা আশা করছি খাওয়ার প্রয়োজন পড়বে না। এই শুনে শিল্পা তখনই অনলাইন থেকে সবার জন্য গরম গরম চাউমিন অর্ডার করে, আর যখন সেই চাউমিন ডেলিভারি হয় তখন সবাই মিলে চাউমিন খেতে বসে পড়ে। মা, চাউমিনের স্বাদটা কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে না? ও হ্যাঁ, সেদিনকে আপনার ছোট বৌমা আপনার বান্ধবীকে ঠিক যেমন স্বাদের চাউমিন খাইয়েছিল, এই চাউমিনটাও কিন্তু ঠিক একই রকমের খেতে। কি ব্যাপার চন্দ্রানী, এটা কি করে সম্ভব হতে পারে?
তুমি কি সব কথা বলছো? আমি কি তোমার মতো নাকি যে রান্না করার ভয়ে লাঞ্চ আর ডিনারে সবাইকে বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়াবো? আমি সেদিন ব্রেকফাস্টে নিজে হাতে চাউমিন রান্না করেছিলাম। চন্দ্রানীর কথা শ্রীদেবী কিছুতেই বিশ্বাস করতে চায় না, কারণ রেস্টুরেন্টে চাউমিনের স্বাদ আর বাড়িতে বানানো চাউমিনের স্বাদ কখনো একই রকম হতে পারে না। তাই শ্রীদেবী বারে বারে চন্দ্রানীকে জিজ্ঞাসা করলেও চন্দ্রানী ঠিকঠাকভাবে কোনো উত্তর দেয় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন শ্রীদেবী যখন রান্নাঘরে গিয়ে রুটি এবং চিকেন ভর্তা রান্না করতে শুরু করে, তখনই সে হঠাৎ করে রান্নাঘরের ডাস্টবিন থেকে একটা বিল খুঁজে পায়। আর সেই বিলের মধ্যে পরিষ্কার করে ডেট সমেত চন্দ্রানীর নাম লেখা থাকে। এই যে আমি প্রমাণ পেয়ে গেছি, সেদিন কেমন সবার সামনে মিথ্যা কথা বলে দিল আর সবাইকে রেস্টুরেন্টে চাউমিন খাইয়ে নিজে রান্না বলে চালিয়ে প্রশংসা কুড়িয়ে নিল। এবার আমি আমার ছোট যাকে ছাড়বো না। এই বলে শ্রীদেবী তার শাশুড়ি মেয়ে এবং ননদকে ডেকে নিয়ে আসে আর সে তখনই তাদের হাতে সেই বিল ধরিয়ে দেয়, যা দেখে শ্রীদেবীর শাশুড়ি মা এবং ননদ খুবই অবাক হয়। তাই তখনই তারা সবাই মিলে চন্দ্রানীকে ডেকে পাঠালে চন্দ্রানী রান্নাঘরে আসে। আর এমন সময় মাধবী দেবী সেই রেস্টুরেন্টের বিল তার ছোট বৌমার হাতে ধরিয়ে দেয়। না মানে আপনারা হয়তো জানেন না, ফ্রিজে অনেকটা চাউমিন বেঁচে গিয়েছিল, আর আপনাদের তো আমার হাতে চাউমিন খেতে ভালো লাগে, সেই জন্য আমি ওই চাউমিন ফ্রিজ থেকে বের করে গরম করে সবাইকে খাইয়েছি। আর ওই চাউমিনটা রেস্টুরেন্টেরই ছিল। তুমি জানো না আমার বান্ধবীদের শরীর অসুস্থ, আর তুমি ওনাদেরকে এরকম রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা চাউমিন ব্রেকফাস্টে খাইয়ে দিলে। আর প্রত্যেকদিন সকালবেলা আর সন্ধ্যাবেলা তুমি চাউমিন খাইয়ে আমাদেরকে ভালোই হাত করেছো। আর বেচারি বড় বৌমা প্রত্যেকদিন আমাদের জন্য লাঞ্চ আর ডিনার রান্না করে। হ্যাঁ মা, একদম ঠিক কথাই বলেছো। আর এরকম ব্রেকফাস্ট আর সন্ধ্যাবেলায় প্রত্যেকদিন চাউমিন খাওয়া মোটেই শরীরের পক্ষে ভালো নয়, কারণ পুরোটাই তো ময়দা দিয়ে তৈরি, আর ময়দা আমাদের শরীরের অনেক ক্ষতি করে। এই যে ছোট বৌমা, তুমি এবার তোমার চাউমিনের গল্প শেষ করে দাও, কারণ কালকে থেকে তুমি আমাদের জন্য দুপুরে ভাত, ডাল, মাছ, মাংস রান্না করবে, আর রাত্রিবেলাও সবার জন্য ডিনার রান্না করবে, কারণ বড় বৌমা আর দুপুরবেলা আর রাত্রিবেলা কোনো খাবার রান্না করবে না। এমন কথা শুনে চন্দ্রানী খুবই বিপদে পড়ে, কিন্তু শ্রীদেবী এই যাত্রায় বেঁচে যায়, কারণ সত্যিই প্রত্যেকদিন একা হাতে লাঞ্চ এবং ডিনার রান্না করতে করতে সে হাঁপিয়ে ওঠে। আর এতদিন ছোট বৌমা ব্রেকফাস্টে এবং সন্ধ্যাবেলায় সবাইকে চাউমিন খাইয়ে পার পেয়ে যায়, কিন্তু সেদিন চন্দ্রানী লজ্জায় কোনো কথা বলতে পারে না। আর পরের দিন থেকে চন্দ্রানী আর চাউমিন রান্না করতে পারে না। সে এখন দুপুরের খাবার এবং রাতের খাবার রান্না করে সবাইকে খাওয়ায়। কৌশিক এবং মিতুল দুই ভাই বোন। তাদের জন্ম হয়েছে প্রচুর বিত্তশীল এক পরিবারে। তাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দিদা দাদু সবাই প্রচণ্ড ধনী। কিন্তু মিতুলের কপালে যে এই সুখ বেশি দিন সইবে না, এটা কেউ ভাবতেও পারেনি।
একদিন তারা সবাই মিলে ট্রেনে করে ঘুরতে যাচ্ছে, এমন সময় তাদের ট্রেনটা এক ভয়ানক দুর্ঘটনার সম্মুখীন হয়। সেই দুর্ঘটনায় সবাই অক্ষত থাকলেও মিতুল তার পরিবারের কাছ থেকে অনেক দূরে চলে যায়। তখন মিতুলের প্রায় 10 বছর বয়স ছিল। মিতুলের বাড়ির লোকজন তাকে অনেক খোঁজার চেষ্টা করলেও কোথাও তার কোনো রকমের হদিশ পাওয়া যায় না। এরকম ভাবেই দেখতে দেখতে প্রায় 15 বছর কেটে যায়।
ঠিক আর এক মাস পরেই মিতুলের 25 বছরের জন্মদিন হবে মা। এই 15 বছর না আমি ওকে জন্মদিনে হ্যাপি বার্থডে বলতে পেরেছি, না ওর হাত থেকে রাখি পরতে পেরেছি। আমি কি কোনোদিন আর আমার বোনকে দেখতে পাবো না? বলো না।
পাবি রে বাবা, নিশ্চয়ই পাবি। খুব মন দিয়ে ডাকলে উপরওয়ালা নিজে আমাদের কাছে চলে আসেন, আর সেখানে উনি আমার মেয়েটাকে একটু আমার কাছে ফিরিয়ে দিতে পারবেন না?
আমি তো প্রত্যেক বছর ওই ট্রেনটা যে স্টেশনে থামে সে স্টেশনের ওপর দিয়ে যাওয়া আসা করে, সে স্টেশনের ওপর দিয়ে যাওয়া আসা করে সব জায়গায় খোঁজ নিই, মিতুকে তো কোথাও দেখতে পাই না। আমার বোনটা বেঁচে আছে তো?
তুই আবার এসব কথা শুরু করলি? আমি বলেছি না আমার মেয়েকে নিয়ে কোনো খারাপ কথা আমি শুনতে চাই না। তুই নিজের কাজে যা তো, আমাকে বিরক্ত করিস না। এই বলে পুষ্পা দেবী মিতুলের ছোটবেলার একটা ছবি বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে নিজের বিছানায় শুয়ে পড়ে। কৌশিকও আর কিছু বলে না। এভাবেই ছোট বোনকে হাতের কাছ থেকে হারিয়ে ফেলার কষ্টটা কৌশিক ছাড়া আর বোধহয় কেউ বুঝবে না।
সবকিছু আমার জন্যই হয়েছে। সেদিন যদি একবার পেছনে ঘুরে দেখতাম আমার বোন পেছনে ছুটে ছুটে আসছে কিনা, তাহলে আজ হয়তো আর এই দিনটা দেখতে হতো না।
এই বলে কৌশিক চোখে জল মুছতে মুছতে নিজের কাজে চলে যায়। কৌশিক এবং তার পরিবার এখন আগের থেকে কয়েকশো গুণ বেশি ধনী, কিন্তু তাদের জীবন থেকে তাদের সব থেকে বড় সম্পদটাই যেন হারিয়ে গেছে। একদিকে তাদের মনে দুঃখের ছায়া, অন্যদিকে মিতুল তার সদ্য বানানো সংসারে বড্ড খুশি। যদিও তারা এখন অনেক গরিব, কিন্তু তবুও মিতুলের মনে কোনো দুঃখ নেই। আর তাছাড়াও ছোটবেলার ধন সম্পত্তি ঐশ্বর্যের ব্যাপারে মিতুলের কিছু মনেও নেই, কারণ সেই ট্রেন দুর্ঘটনার পরে সে এক গরিব দম্পতির কাছেই বড় হয়েছে। সুমন, এই সুমন, কাল থেকে তোমাকে কতবার বললাম আমাকে কয়েকটা টুনি লাইট এনে দাও, তুমি আমার কথা শুনছোই না। আমি বলছি একটু বাড়িতে লাইট দিয়ে সাজাবো, তুমি পাত্তাই দিচ্ছ না।
এক একটা টুনির দাম কত জানো? আর আমার কাছে যদি অত টাকা থাকতো তাহলে আমি তো তোমার জন্য নতুন একটা শাড়িও কিনে আনতাম, তাই না?
নতুন শাড়ি আমার চাই না, আমার টুনি চাই। তুমি আমাকে টুনি এনে দাও ব্যাস।
এখন টুনি দিয়ে ঘর সাজিয়ে তুমি কি করবে? বাচ্চাদের মতো এত ভুলভাল আবদার করো না তো। আমাকে তো মায়ের ওষুধটাও কিনতে হবে। মায়ের ওষুধের টাকা থেকে টুনি লাইট কিনলে তো হবে না।
তুমি তো ভুলেই গেছো পরের মাসে আমার জন্মদিন। আমার জন্মদিনের আগে আমার ঘরটা ভালো করে সাজাতে ইচ্ছে করছে। আমার মনে আছে আমার ছোটবেলার জন্মদিনগুলোতে সবসময় আমাদের বাড়িতে টুনি লাইট দিয়ে সাজানো হতো, তাই আর কি। এই বলে মিতুল সেখান থেকে চলে যায়। মিতুলের কথা শুনে সুমনের খারাপ লাগলেও তার কিছু করার থাকে না, কারণ তার কাছে সত্যিই কোনো টাকা ছিল না। এই সমস্ত কথা ভাবতে ভাবতে সুমন নিজের কাজে বেরিয়ে যায়।
দেখতে দেখতে অনেকগুলো দিন কাটে। মিতুলের জন্মদিনের দিন চলে আসে। সুমন সিদ্ধান্ত নিয়েই নেয় আজকে সে টুনি লাইট নিয়েই বাড়ি ফিরবে। তাই সে তার মাসের মাহিনাটা অগ্রিম নিতে তাদের কোম্পানির নতুন মালিকের কাছে যায়।
আমার টাকাটা যদি আজকেই পেয়ে যেতাম তাহলে খুব সাহায্য হতো স্যার। পুরোটা যদি নাও দিতে পারেন, যদি মাত্র 2000 টাকা দিতে পারতেন তাহলে খুব উপকার হতো আর কি। এখন মাসের মাঝখানে তোমার 2000 টাকা দরকার এসে পড়লো কেন? বাড়িতে কোনো অসুবিধা হয়েছে? না না স্যার, বাড়িতে কোনো অসুবিধা হয়নি। আসলে আজ আমার স্ত্রীর জন্মদিন, বেচারার খুব ইচ্ছে করছে বাড়িটা একটু টুনি লাইট দিয়ে সাজাবে। আর আজকালকার বাজারে টুনি লাইটের কিরকম দাম আপনি তো জানেনই, সবই আকাশ ছোঁয়া। আজ তোমার স্ত্রীর জন্মদিন, আজ আমার একমাত্র ছোট বোনেরও জন্মদিন। আর জানো, ও খুব টুনি লাইট দিয়ে ঘর সাজাতে ভালোবাসতো। জন্মদিন এলেই লাইটিং করার জন্য সারা বাড়ি মাথায় করে রাখতো।
এই কথাটা বলেই কৌশিকের বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। সে ভাবতে থাকে সুমনের স্ত্রী তার বোন মিতুল কিনা।
না না, মিতুল এখানে কি করে আসবে? এই শহরে যদি এতদিন থাকতো আমি কি ওকে খুঁজে পেতাম না? একদিনের তো কত লোকেরই জন্মদিন হয়। কি ভাবছেন স্যার, টাকাটা কি আমি আজকে পেতে পারি?
সুমনের এই কথা শুনে কৌশিক তার ব্যাগ থেকে 5000 টাকা বের করে সুমনকে দিয়ে দেয়।
5000 টাকা লাগবে না স্যার, 2000 টাকা দিলেই হবে। ওই 2000 টাকা আপনি পরে মাইনে থেকে কেটে নেবেন, ঠিক আছে? এটা আমি তোমাকে তোমার মাহিনা থেকে দিইনি, তোমার স্ত্রী তো আমার বোনের মতোই। তার জন্মদিনে তার দাদার পক্ষ থেকে এটা উপহার। এই টাকা দিয়ে তুমি তোমার বোনকে টুনি লাইট কিনে দিতে পারবে, একটা কেকও কিনতে পারবে, আর একটা দামি আর একটা ভালো শাড়ি উপহার দিতে পারবে। তোমার স্ত্রী খুবই খুশি হবে।
কৌশিকের এমন কথা এবং তার ব্যবহারে সুমন প্রচণ্ড আপ্লুত হয়ে যায়। সে কৌশিককে জোর করতে থাকে তার স্ত্রীর জন্মদিনে তাদের বাড়িতে আসার জন্য।
যদি সময়ের মধ্যে আমার সমস্ত কাজ হয়ে যায় তাহলে আমি নিশ্চয়ই যাব, কথা দিচ্ছি।
কৌশিকের কাছে এই কথা শুনে সুমনও খুবই খুশি হয়। সে বাড়িতে গিয়ে মিতুলকে সমস্ত কথা বলে। মিতুল এত সব উপহার একেবারে পেয়ে প্রচণ্ড খুশি হয়। সে তার ঘরে যা যা জিনিসপত্র ছিল তাই দিয়ে রান্না করা শুরু করে। রান্না করতে করতে হঠাৎই সে সুমনকে ডাকতে থাকে,
কি হলো, আবার ডাকছো কেন? সবকিছু তো গুছিয়েই রেখে গেলাম।
তুমি বাজার থেকে একটু 2 কিলো মটন নিয়ে এসো না। আমার হঠাৎই মনে পড়লো আমার দাদা মটন কষা খেতে খুবই ভালোবাসতো। মা যখনই মটন বানাতো তখনই দাদা হ্যাংলার মতো মায়ের পিছন পিছন বাটি নিয়ে ঘুরে বেড়াতো।
এসব কি আবল তাবল বলছো? তোমার তো কোনো দাদাই নেই, তুমি তো তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে। তুমি বোধহয় কোনো স্বপ্ন দেখছিলে, তাই না?
স্বপ্ন দেখলে তো ভালোই হতো, কিন্তু এই দুর্ঘটনাটা তো কোনো স্বপ্ন নয়, ওটা আমার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। সুমন এতদিন মিতুলের অতীত জীবনে সেই দুর্ঘটনার কথা কিছুই জানতো না। এগুলো মিতুল তাকে কোনোদিন বলেনি, আর মিতুলের নতুন বাবা মাও সুমনকে এসব কোনোদিনও কিছু জানতে দেয়নি। তাদের মনে হয়েছিল সুমন কিংবা তার পরিবার যদি জানতে পারে মিতুলের বাবা মা তার আসল বাবা মা নয়, তাহলে হয়তো তারা মিতুলকে আর নিজেদের বাড়ির বৌমা হিসাবে স্বীকার করবে না। সমস্ত কথা শুনে সুমন প্রচণ্ড অবাক হয়।
তোমার নিজের নাম, জন্মদিন সবকিছু মনে আছে, অথচ তোমার বাবার কোম্পানির নামটা মনে নেই, আর বাবার নামও মনে নেই। ওই সমস্ত নামগুলো মনে থাকলে তবেই তো আমরা তোমার বাবা মাকে খুঁজে পাবো।
এসব নিয়ে এখন আর ভাবতে হবে না। আমার যেই দাদা বাড়িতে আসবে বলেছে, আগে তার কথা ভাবো। লকারে দেখো আমার ছোট্ট দুটো কানের দুল আছে, সেই দুটো শ্যাকরার দোকানে রেখে 2 কেজি মটন নিয়ে এসো, দেরি করবে না কিন্তু। মিতুলের কথা শুনে সুমন সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে সে আবার মটন নিয়ে বাড়ি ফেরে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। মিতুল এবং সুমন সমস্ত খাবার দাবার কেক সাজিয়ে কৌশিকের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই কৌশিক তাদের বাড়িতে চলে আসে। কৌশিকের জন্য তারা এত আয়োজন করেছে দেখে কৌশিক খুবই খুশি হয়। কৌশিক আসার পরেই মিতুল কেক কাটতে শুরু করে। কেক কাটার সময় তালে তালে কৌশিক হ্যাপি বার্থডে গানটাও গাইতে থাকে।
Happy birthday to you, happy birthday to you dear Mitul, happy birthday to you. আসলে আজ আমার বোনেরও জন্মদিন, তাই তোমার কেক কাটতে কাটতে ওকেও একটু আশীর্বাদ করে দিলাম।
আপনার বোনের নামও মিতুল? আমাদের তাহলে বেশ অনেক মিল। আমাদের মধ্যে শুধু তফাৎ অর্থের পরিমাণের।
তোমার নামও মিতুল নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার সাথে আমার বোনের বয়সের মিল, নামের মিল, জন্মের মিল, এখন তো আমার মনে হচ্ছে তোমরা একই মানুষ। কিন্তু তা কি করে সম্ভব? আপনার বোন তো আপনার বাড়িতে আছে আর আমার স্ত্রী এখানে। আর ও যদি সত্যিই আপনার বোন হতো তাহলে কি আপনি কখনো আমার মতো একজন গরিব কর্মচারীর সাথে তার বিয়ে দিতেন? <laughs> তোমাকে কে বললো আমার বোন আমাদের বাড়িতে আছে? তুমি তাকে দেখেছো আমাদের বাড়িতে? আমার বোন আমাদের সাথে থাকে না, সে যে কোথায় আছে আমরা তাও জানি না।
কেন, সে কি রাগ করে আপনাদের সবাইকে ছেড়ে চলে গেছে? যদি আমাদের প্রশ্নের উত্তর না দিতে চান তাহলে কোনো অসুবিধা নেই, আমরা বুঝি।
না না, সে নিজে চলে যায়নি, আমার ভুলেই আমরা তাকে হারিয়ে ফেলেছি। আজ থেকে প্রায় 15 বছর আগে এক ট্রেন দুর্ঘটনায় আমাদের বোন আমাদের সবার থেকে আলাদা হয়ে গেছে। সেই ট্রেন যে রাস্তা দিয়ে যায় আমি সব জায়গাতেই আমার বোনকে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
এই কথা শুনে সুমন এবং মিতুল দুজনেই কেমন যেন হকচকিয়ে যায়। একটু আগে সুমন মিতুলের কাছে যেই দুর্ঘটনার কথা শুনেছিল, এখন কৌশিকও তাকে ঠিক সেই দুর্ঘটনার কথাই বলে। সুমন বা মিতুল কারোরই বুঝতে আর অপেক্ষা থাকে না যে কৌশিকই মিতুলের আসল দাদা। ওই ট্রেনটা যেখানে যেখানে যায় তুই সব জায়গায় খুঁজেছিস দাদা ভাই? শুধু নিজের শহরটাই আরেকবার খুঁজে দেখিসনি? আমি তো এখানেই ছিলাম, তবে বাড়ির ঠিকানা, বাবার নাম, মায়ের নাম কিছু মনে করতে পারছিলাম না। এখনো আমার খুব হালকা হালকাই সেগুলো মনে আছে। নিজের নাম, জন্মদিন আর সেই দুর্ঘটনার কথা ছাড়া পুরনো সব স্মৃতি আমার কাছে খুব ঝাপসা।
তুই সত্যি আমার বোন মিতুল? সত্যি? আমি সত্যি আজ তোর জন্মদিনে তোকে বার্থডে উইশ করতে পেরেছি?
এই বলে কৌশিক আর মিতুল দুজনেই খুবই কাঁদতে থাকে। কৌশিক তার বাবা মাকে খবর জানাতেই তারাও কয়েক মিনিটের মধ্যেই সুমনদের বাড়িতে চলে আসে। তারা কোনোদিনও নিজেদের একমাত্র মেয়েকে আবার দেখতে পাবে এটা কখনো ভাবেনি। মিতুলের বেঁচে থাকা আর ভালো থাকার খবর পেয়েই তারা নিজেদেরকে আর শান্ত রাখতে পারে না।
তুই এতদিন ধরে এত দারিদ্রতার মধ্যে থেকেছিস মিতুল, কিভাবে পারলি রে মা তুই? তুই তো আমি না খাইয়ে দিলে খেতেও পারতিস না, তাহলে তুই এতদিন মাকে ছাড়া কিভাবে থাকলি? ওই দুর্ঘটনার পর তো আমি সব ভুলে গিয়েছিলাম। তারপর যারা আমাকে বাঁচিয়ে নিজের বাড়িতে নিয়ে এসেছিল আমি তাদেরকে নিজের বাবা মা বলে চিনতাম। তবে মাঝে মাঝে একটু একটু মনে পড়তো আমার পুরানো দিনের কথা, কিন্তু স্পষ্টভাবে মনে পড়তো না। তাই তোমাদের কাছে আমি ফিরে যেতে পারিনি।
যারা তোকে এতদিন আগলে রাখলো, মানুষ করলো, তারা তো জন্মদিনে আসেনি। আমি তাদের কাছে হাত জোড় করে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
তারা কেউ আর বেঁচে নেই দাদা ভাই। ওই বাবা মাকে হারিয়ে আমি খুব কষ্টে কোনো রকমে জীবন যাপন করছিলাম। তখনই তো সুমন আমার জীবনে এসে আমার জীবনের হাল ফিরিয়ে দিয়েছে। ও যদি আমার দায়িত্ব না নিত তাহলে আমার কি হতো আমি নিজেও জানি না। মিতুলের পরিবার সুমনের কাছে হাত জোড় করে তাকে ধন্যবাদ জানায়। তারা সবাই মিলে ঠিক করে তারা সুমনকে তাদের কোম্পানিতে একটি বেশ বড় পোস্টে চাকরি দেবে, যাতে সুমন এবং মিতুলের জীবনে আর কোনো রকমের অভাব না থাকে। দেখলি দাদাভাই, আমি তোকে বলেছিলাম না, আমি অকুল পাথারে পড়ার আগেই সুমন আমার হাত ধরেছিল। আর এখনো দেখ, আমি সুমনকে শুধু টুনি কিনে আনতে বলেছিলাম, আর ও তোদের সবাইকে নিয়ে এসে আমার বাড়িটা পুরো আলোয় আলোকিত করে দিল।
তুমিও যেমন ভালো, তোমার বাড়ির লোকও সেরকম ভালো। তা না হলে না আমার কাছে টুনিকের পয়সা থাকতো, আর নাই আমি তোমার দাদাকে এই বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করতে পারতাম। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা না বাড়িয়ে দাদার জন্য যে মটনটা বানিয়েছো সেটা নিয়ে এসো, যাও। তুই সত্যি সত্যি আমার জন্য মটন রান্না করেছিস? বাবা, তুই তো কত বড় হয়ে গেছিস মিতুল। তোর মনে ছিল যে আমি মটন খেতে ভালোবাসি?
তুই যে হ্যাংলার মতো বাটি হাতে মায়ের পিছন পিছন ঘুরে বেড়াতিস, এই দৃশ্যটা আমার এখনো স্পষ্ট মনে আছে। মিতুলের কথা শুনে সবাই হাসতে থাকে। হঠাৎ করেই মিতুলের জন্মদিনে তাদের দুঃখ দারিদ্র্যময় ভরা জীবন হঠাৎই আনন্দময় এবং ঐশ্বর্যময় হয়ে ওঠে। মিতুলের জন্মদিনে সে তার হারিয়ে যাওয়া বাড়ির লোককে ফিরে পায়। এর থেকে বড় উপহার বোধহয় মিতুলকে আর কেউ দিতে পারত না।